মরোন মাই ডাক দিয়েছে যেতে হবে ভাই মরোনাই ডাক দিয়েছে যেতে হবে ভাই পরকালে দেখা হবে এখন চলে যায় পরকালে দেখা হবে এখন চলে যায় মরণা ডাক দিয়েছে যেতে হবে ভাই মরণা ডাক দিয়েছে যেতে হবে ভাই যে ডাকের সারায় মাই দিতেই হবে থাকিতে পারিব না আর মিছেই হবে ভাবিনি অসময়ে ডাকিবে আমায় করিনি মা নাম কি হবে উপায় যে ডাকের সাড়ায় আমায় দিতেই হবে থাকিতে পারিব না আর মিছে ভাবে ভাবিনি অসময়ে ডাকিবে আমায় করিনি নি মা কি হবে ও তৌ মা করার সময়টাও এখন আমার নাই তোমা করার সময়টাও এখন আমার নাই মরণামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই মরনা মাই ডাক দিয়েছে যেতে হবে ভাই পরকালে দেখা হবে এখন চলে যায় পরকালে দেখা হবে এখন চলে যায় মরনা মাই ডাক দিয়েছে যেতে হবে ভাই ডাক দিয়েছে যেতে হবে ভাই ভাই ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে আমি পাপি থাকবো পরে অন্ধকার কবরে পাড়াপড় সে ভাই আর ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লোট করে আমি পাপি থাকবো পরে অন্ধকার কবরে এই দুনিয়া কার জন্য নই তো চিরস্থায়ী এই দুনিয়া কার জন্য নই তো চিরস্থায়ী মরোনামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই মর নামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই পরকালে দেখা হবে এখন চলে যায় পরকালে দেখা হবে এখন চলে যাই মরোনামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই মরোনামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন